আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের পছন্দের জিমিচু রিং ডিজাইন নিয়ে। ওরে বাপরে বাপ, আপু জিমিচু এনে দাও, আপু জিমিচু রিং ডিজাইন এনে দাও। এই যে চলে আসছে, যদিও অল্প কিছু, আবারও আমাদের দুই একদিনের মধ্যে রিস্টক হয়ে যাবে।
ভাইরাল আগানোর
আপাতত যারা অতিরিক্ত নেওয়ার জন্য হচ্ছে চাপ দিচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা এই যে দেখেন চলে আসছি।
আগ্রহ,
মাশাআল্লাহ, যারা নেওয়ার একটু দ্রুত গতিতে ইনবক্সে অর্ডার করে দিবেন।
সরাসরি যারা আসতে চাচ্ছেন চলে আসবেন।
হ্যাঁ, আর যারা একান্তই আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনেও অর্ডার করে নিতে পারবেন। আমাদের অনলাইনে খোলা আছে, আপনারা যে কোনো দিন অর্ডার দিয়ে নিতে পারবেন। আর যারা মনে করেন বর্তমান নির্বাচনের কারণে মানে নিজের গ্রামের বাইরে বা শহরের বাইরে যেতে পারছেন না, তারা অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারেন। খুবই বিশ্বস্ত একটা পেজ, গত সাত বছর ধরে কাজ করছি, ইনশাল্লাহ আগামীতেও করতে চাই। আমাদের কোনো মানে ই নাই হচ্ছে,
আপাতত তিনটা কালার আছে,
হ্যাঁ হ্যাঁ আমাদের কোনো নেক্সট কোনো ই নাই, কি বলে পেজ নাই।
এই যে কালার,
আমাদের পেজ কিন্তু Amanat fashion world, Amanat fashion world two, এই দুইটা পেজ ছাড়া কিন্তু আমাদের কোনো পেজ নাই।
অথবা আমার আরেকটা করে দিন।
আরেকটা পেজ আছে, সেটা হচ্ছে মারুফা মারুফা ফ্যাশন বিডি, এটাতে চাইলে অর্ডার করতে পারেন একদম অনায়াসে, কোনো সমস্যা নাই। আর অন্যান্য পেজগুলো কিন্তু ফেক, একদম সহজেই কাউকে টাকা অ্যাডভান্স করবেন না, আগে যাচাই বাছাই করে নেবেন। আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজ বর্তমান এক লক্ষ পঁচাশি হাজার ফলোয়ার্স আছে, ঠিক আছে?
ওয়াও, মাশাআল্লাহ,
আপনারা এইটার উপরে ডিপেন্ড করে অর্ডার ডান করবেন। দেখেন তো, ওরে সম, এই যে দেখেন এবার কিন্তু টার্সেল করে দেওয়া আছে।
তারপর দুলটা দেখাই দাও নিচে, আগে দুল ছিল না, এবার দুল আছে।
হ্যাঁ, টার্সেল এবং তাতাল কাটিং তো আছে। এই টার্সেল গুলো কিন্তু বর্তমান ঈদ বাজার জন্য অনেক দাম বেড়ে গেছে। অনেক আপুরাই বলেন যে আপু টার্সেল আছে, টার্সেল আছে, আপনাদের জন্য টার্সেল করে দেওয়া হয়েছে। আসলে যত হচ্ছে আপনারা ই করবেন,
সুন্দর, বারে তত
জিনিস অ্যাড করবেন, ততই কিন্তু প্রাইসটা বেশি বেড়ে যাবে। এইটাই এইটাই হচ্ছে নিয়ম এবং এইটাই হচ্ছে বিষয়টা। হলো সবসময় আপনারা আমরা যেভাবে সেল দেই ওইভাবে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সাশ্রয়ী রেটে পেয়ে যাবেন।
স্টপ করে।
এই যে দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাতেও টার্সেল করা আছে। জিমিচুর মধ্যে বর্তমান কিন্তু জিমিচুর গজ অনেক বেশি, তারপরেও আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। সব সময়ের জন্য চাচ্ছি যে আপনারা যেন নিতে পারেন। আর এখন মনে করেন ঈদ বাজারে সেলাই করতে গেলেও সেলাই মজুরি বেশি, কাপড়ের গজ কিনতে গেলেও গজের মজুরি বেশি, মানে সব কিছুতেই বাড়তি বাড়তি দিয়ে কিনতে হচ্ছে, ঠিক আছে?
আরেকটা দেখান। যারা এবারের জিমিচুর কালারগুলো দেখলে আপনাদের শুধু নিতেই মন চাবে, এত সুন্দর সুন্দর কালার এবং টার্সেল ওয়ার্ক করা, মাশাআল্লাহ।
সাইজ প্রাইস
আচ্ছা, এগুলোর হচ্ছে প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ, সাইজ থাকবে শুধু আটত্রিশ। এই তিনটা কালারে আপনারা প্রাইস পাবেন চোদ্দশো পঞ্চাশ, সাইজ থাকবে শুধু আটত্রিশ। কারণ হচ্ছে এগুলার কাপড় আমাদের কাছে বেশি ছিল না, যতগুলো কাপড় ছিল ততগুলো দিয়েই আমরা কিন্তু একটা সাইজ কাভার করতে পারছি।
এক সাইজটা
এবং এর চেয়ে বড় সাইজ নিতে হলে কালার ভিন্ন হয়ে যাবে, কালার ভিন্নর ভিডিও আমরা দিয়ে দিব, ঠিক আছে, নতুন আপডেট দিয়ে দিব।
নতুন দিব।
এখন যেটা আছে এটা ছত্রিশ আর আটত্রিশের মেয়েদের জন্য নিয়ে নিতে পারবেন।
অবশ্যই অ্যাডভান্স করে যে কোনো প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, ছত্রিশ আর আটত্রিশের মেয়েদের জন্য নিয়ে নিতে পারবেন। যারা নিতে চান জলদি করে অর্ডার ডান করে ফেলবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। সরাসরি চলে আসতে ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট রোড, সুন্দরবন কুরিয়ারের একদম সাথেই আমাদের দোকানটা, এখানে চলে আসবেন। আর একান্ত যদি খুঁজে না পান আমাদের যোগাযোগ নাম্বার আছে ফেসবুক পেজের একদম ফ্রন্টে, একটাতে না ধরলে আরেকটাতে ট্রাই করবেন। তো এই আপনাদের জন্য অনেক সুন্দর করে সাজিয়েছিলাম, গতকালকে কাস্টমার এসে দেখেন পুরো খালি করে দিয়ে গেছে। তো আজকে আবার আপনাদের আমরা ড্রেস দিয়ে দিব, সবাই চলে আসবেন সরাসরি যারা দোকান বা বিজনেসের জন্য ড্রেস নিতে চান Amanat Fashion World এ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।